আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রতিটা মানুষকে দুটা চোখ দিয়ে রহমত গুলো দিয়ে পরিপূর্ণ করে দিলাম, মানুষকে হাত দিয়ে পরিপূর্ণ করে দিলাম, পা গুলা দিয়ে পরিপূর্ণ করে দিলাম। এইভাবে করে হাত দিলাম নিয়ামত, চোখ দিলাম নিয়ামত, পা দিলাম নিয়ামত, কথা বলার জন্য জিহ্বা দিলাম, এগুলো নিয়ামত। কথা বল ঠিক না বেঠিক? অনেক মানুষের দুটা চোখ নাই, আবার অনেক মানুষের এক একটা চোখ নাই। এই মুহূর্তে হাজার হাজার মানুষ আমার মতো আপনার মতো অনেক যুবক, অনেক বুড়ো বুড়ো মানুষ কবর জগতের মধ্যে আছে না নাই? সারা পৃথিবীর জমিনে প্রতি মিনিটে এক হাজার ছয়শত আট জন করে মানুষ মারা যায়। এক মিনিটে এক হাজার ছয়শত আট জন করে মানুষ প্রতি মিনিটে পৃথিবীর জমিন থেকে চলে যাচ্ছে। আমি আপনি মৃত্যুর মিছিলে শরীক আল্লাহ করান নাই, দয়া টাকা বলে না, কার দয়া? আমার মতো আপনার মতো হাজার হাজার যুবক কবর দেশের মধ্যে শুয়ে আছে। কিয়ামত পর্যন্ত যদি আরেকটিবারের জন্য তারা চায় জমিনে আসতে পারবে না, বলে না পারবে? এই সুযোগ আছে। ওই কবর জগৎ থেকে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে আরেকটি বারের জন্য পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করে দেয়। আল্লাহ প্রশ্ন করে, বান্দা কেন দুনিয়াতে কেন যেতে চাও? ওই কবর জমিনের মধ্যে থাকা মানুষগুলো আল্লাহকে বলে, আল্লাহ আমি আমাকে যদি আরেকবার দুনিয়াতে পাঠানো হয় আমি পাঁচ ওয়াক্ত নামাজগুলো ঠিকঠাক মতো পড়ব। ওই যে মাইফা সমাজের উদ্যোগে আপনার বন্ধু নবী মিলাদুন নবীর মাহফিল হয়, আমাকে যদি আরেকবার দুনিয়াতে প্রেরণ করে দেয়, আমার হায়াতটাকে আমি মিলাদ মাহফিলের জন্য আমি ফেলে দিব। এমনি ভাবে করে একটা আরজি আমার আল্লাহর দরবারে বান্দা করতে থাকে কবর থেকে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, না বান্দা না, তোমাকে আমি একশো বছর হায়াত দিলাম, ষাট বছর হায়াত দিলাম, আশি নব্বই বছর হায়াত দিলাম, ওই হায়াতগুলোকে তুমি যথাযথভাবে ব্যবহার করতে পারো না। হায়াতের বাজে যখন শেষ, আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি হবে না? বলেন না, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী যাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বক্তব্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে আমি চোখ দিলাম নিয়ামত, হাত দিলাম নিয়ামত, পা দিলাম নিয়ামত, কথা বলার জন্য বাক শক্তি দিলাম নিয়ামত। কথা বলা ঠিক না বেঠিক? হাজার হাজার কোটি মাইল করে একটা সূর্য দিয়েছে, যেই সূর্যের তাপ যদি কোনো জমিনের ফসলের উপর না পড়ে, ওই ফসলগুলো সুস্বাদু লাভ করবে না। প্রত্যেকটা ফলের সুস্বাদু লাভ করে ওই সূর্যের কিরণ থেকে। বলে ওই সূর্য আমাদের জন্য রহমত কিনা? বলেন না রহমত কিনা? ওই সূর্য আমাদের জন্য রহমত, আসমানের চাঁদ আমাদের জন্য রহমত, আসমানের তারকারাজি আমাদের জন্য রহমত, এই জমিনটা আমাদের জন্য রহমত, মা আমাদের জন্য রহমত, বাবা আমাদের জন্য রহমত। মার বাবার মিলন যদি না হইতো আমার আপনার মতন সন্তান পৃথিবীর জমিনের মধ্যে আসতে পারতাম না, পারতাম না। মা বাবা আমাদের জন্য রহমত কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর এক একটা সৃষ্টি আমি আল্লাহ পাককে শ্রেষ্ঠতম নিয়ামত, আর এই সব কিছুর মধ্যে একটা শ্রেষ্ঠতম নিয়ামত আছে, যেই নিয়ামতের কথা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভেতরে বলে বলে দিলাম। সকলে জবানটা খুলে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন না মহব্বতে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটা জবান বন্ধ রাখবেন না, জবান করে বলেন আল্লাহু আকবার। বলেন সব রহমত থেকে শ্রেষ্ঠতম রহমতের নাম রহমাতুল লিল। বলেন না সব রহমতের মধ্যে শ্রেষ্ঠ রহমতের নাম রহমাতুল লিল। এই নবী যদি না হইতো আসমান হইতো না, ঠিক না বেটি? এই জমিন যদি না হইতো জমিন হইতো না, এই জমিন যদি না হইতো আমার আপনার আগমন দুনিয়াতে হইতো না। এই নবী যদি না হইতো মিলাদ নবী পাইতাম না। কথা বলেন ঠিক না বেটি? এই মিলাদ এই আল্লাহর নবী যদি না হইতো চাঁদ পাইতাম না, সূর্য পাইতাম না। এই নবী যদি না হইতো মাও পাইতাম না, বাবাও পাইতাম না, ঠিক না বেটি? যেই নবীর কারণে সব কিছু পাইলাম সেই নবী আমার আল্লাহ কোরআনের ভাষায় বলে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জবান করে বলে আল্লাহু আকবার। এই নবী শুধু গোটা বিশ্বের জন্য, পৃথিবীর জন্য রহমত এটা নয়। ইমাম আহমদ ইবনে হাম্বল চার মাযহাবের একজন মাযহাবের ইমাম। এই মাযহাবের ইমাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার শানে নাযিল করেছেন গো নবী, আপনি শুধু গোটা পৃথিবীর জন্য রহমত এটা নয়, কবর জগতের মধ্যে যারা শুয়ে আছে, বাবা আদম সফিউল্লাহ থেকে এখনো পর্যন্ত যারা শুয়ে আছে, যারা কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত শুয়ে থাকবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবর দেশে যারা শুয়ে আছে আপনি তাদের জন্য একইভাবে করে রহমত জুড়ে বলেন সুবহানাল্লাহ। আপনি শুধু পৃথিবীর জমিনের মধ্যে যারা জীবিত আছে তাদের জন্য রহমত এটা নয়, যারা দুনিয়ার জমিন থেকে চলে এসে কবরের মধ্যে শায়িত হয়ে আছে, আপনি রহমাতুল লিল আলামিন তাদের জন্য একইভাবে করে রহমত দিয়েছেন। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু রহমাতুল লিল আলামিনের রহমতের দরজা বন্ধ হয়ে যাবে, সেই দিন কিয়ামত হয়ে যাবে। কথা বল ঠিক না বেঠিক? আমার নবীর রহমত যদি বন্ধ হয়ে যাবে, সেই দিন সূর্য ওঠা বন্ধ হয়ে যাবে, সেই দিন ওই নীল আসমানে আল্লাহর তরফ থেকে চন্দ্র ওঠা বন্ধ হয়ে যাবে। এক একটা সূর্য আমাদের জন্য রহমত, চাঁদ আমাদের জন্য রহমত, আসমানের তারকারাজি আমাদের জন্য রহমত, আর সব রহমতের ভেতরে শ্রেষ্ঠতম রহমত হলেন আমাদের আপনাদের প্রাণের নবী রহমাতুল লিল, বলেন না রহমাতুল লিল, কথা বলেন ঠিক না বেঠিক? এই নবীর উপর আর কোন রহমত আছে? বলেন না আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই রহমতটা পৃথিবীর সবথেকে দামি, সবথেকে শ্রেষ্ঠতম রহমত, এই রহমতটা পাওয়ার পরে তোমরা খুশি উদযাপন করো মিলাদের মাধ্যমে। কিসের মাধ্যমে? আজকে মাইজপাড়া এলাকাবাসীর মধ্যে মিলাদ হচ্ছে, এখানে কাউকে টাকা দিয়ে ভাড়া করে আনা হয় নাই, ঠিক না বেঠিক? কাউকে টাকা দিয়ে ভাড়া করতে হয় নাই, কাউকে কোনো ঘুষ দিতে হয় নাই। ওই যে মাইজপাড়া সমাজের উদ্যোগে মাহফিল হচ্ছে, আসো তোমাকে একশো টাকা দিব, এই ধরনের কোন পাবলিক এখানে আছে নাকি? নাই, কোন পাবলিক নাই। যারা আসছেন, যারা বসেন, আমার নবীর মহব্বত এসেছেন, আল্লাহর দয়া পাওয়ার জন্য এসেছেন, ঠিক না ঠিক? একটু কথা বলো, ঠিক কি না? আমরা কার মহব্বত এসেছি? নবীর মহব্বত এসেছি। এই মহব্বতের জাযা কিয়ামতের ময়দানে আমাদের ডান হাতের মধ্যে দিবে কে? বলে না কে দিবে?
দুনিয়ার যে হাল অবস্থা দেখছি, দুনিয়ার যে অবস্থা আমরা চারিদিকে সমাজে, পরিবারে, রাষ্ট্রে দেখতে পাচ্ছি, মনে হয় আজকে কিয়ামত হয়ে যাবে। এই ধরনের অবস্থা আমাদের পরিবার থেকে আরম্ভ করে সমাজ পর্যন্ত আছে না নাই? কি অবস্থা আছে? আল্লাহর নবীর হাদিস থেকে কয়েকটা কথা বলি। আল্লাহর নবী বলেন, বাদিরু বিল মাউতি সিত্তা, ছয়টা জিনিস, ছয়টা আলামত যতক্ষণ পর্যন্ত মানুষের সামনে প্রকাশ পাবে না ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। কয়টা আলামত? জোরে বলেন কয়টা? আরে বাবা, কথা বুঝেন না মনে হয়। ছয়টা আলামত যতক্ষণ পর্যন্ত মানুষের সামনে প্রকাশিত হবে না ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ এই পৃথিবীটাকে ধ্বংস করবেন না। আমার বাবারা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী ফানা ফানা হয়ে যাবে। একমাত্র যিনি থাকবেন, যিনি বেঁচে থাকবেন তিনি কে? জোরে বলেন, বেঁচে থাকবেন কে? আমার বাবা এই দুনিয়াতে আসছে, আমার দাদা আসছে, আমার দাদার বাবাও আসছে, তারা কি এই দুনিয়াতে থাকতে পেরেছেন? যেই নবীর জন্য, যেই রহমাতুল লিল আলামিনের জন্য আমার আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, সেই নবী তো দুনিয়াতে নাই। ঠিক না বেঠিক? প্রমাণ করে দিলেন যে নবীর কারণে আল্লাহ সব কিছু সৃষ্টি করেছে, সেই নবী যেহেতু নাই, সেই নবীকে যেহেতু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে, আমাকে আপনাকে করতে হবে। যিনি মউত দিবেন তিনি কে? যিনি মউত দিবেন তিনি কে? আল্লাহ নবী বলেন ছয়টা আলামত, ছয়টা চিহ্ন, ছয়টা জিনিস প্রকাশ যতক্ষণ হবে না ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পৃথিবীটাকে ধ্বংস করবেন না। এক নম্বরে আমার আল্লাহ নবী বলে, ইমারাতুস সুবহান, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে যারা অজ্ঞ, যারা মূর্খ, যাদের লেনদেন সুদের সাথে, যাদের লেনদেন ঘুষের সাথে, তাদের নেতৃত্ব সব জায়গার মধ্যে বেড়ে যাবে। যখন বেড়ে যাবে তখন কিয়ামত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটু ঠিকঠাক জোরে বলেন না। মূর্খতার নেতৃত্ব বেড়ে যাবে, সমাজ থেকে শিক্ষিতের হার কমে যাবে, মূর্খতার হার বেড়ে যাবে। যখন অ্যাভেলেবেল সব জায়গার মধ্যে মূর্খতার হার বেড়ে যাবে, আল্লাহর নবী মেসেজ দেয়, বান্দারে, ও আমার আল্লাহর বান্দা বান্দিরে, তোমরা শোনো, যখন পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত প্রতিটা সেক্টরে সেক্টরে মূর্খতার হার বেড়ে যাবে, তখন মনে করবা কিয়ামত অনেক অনেক নিকটে। কথা বলেন ঠিক না ঠিক?
চারদিকে চোখ ঘুরাইয়ে দেখেন সব জায়গায় একটা চাকরির জন্য যার ঘুষের লেনদেন আছে না, সুদ ছাড়া কোনো চাকরি নাই, ঘুষ ছাড়া কোনো চাকরি নাই, কথায় কথায় মানুষের উপর জুলুম নির্যাতন আছে না নাই? আল্লাহ নবী বলেন ইমারাতুস সুবাহা, সব সেক্টরে মূর্খতার নেতৃত্ব বেড়ে যাবে, এটা কিয়ামত হয়ে যাবার এক একটা আলামত। এরপর আল্লাহর নবী বলেন ওয়াকাসরাতুল শরত, অধিক হারে পুলিশ নিয়োগ করা হবে। কোনো কিছু হতে না হতেই মানুষ পুলিশের দ্বারস্থ হয়ে যাবে, থানার দ্বারস্থ হবে, মামলার দ্বারস্থ হবে। এই জন্য ছোটখাটো বিষয় থেকে আরম্ভ করে প্রতিটা বিষয়কে কেন্দ্র করে করে বিচার সালিসের ব্যবস্থা করা হবে, পুলিশ নিয়োগ হবে সব জায়গার মধ্যে। এটা কিয়ামত হয়ে যাবার জন্য একটা আলামত, ঠিক না বেঠিক? আজকের সমাজে দেখেন গ্রামগঞ্জে যে জিনিসটা বেশি দেখা যায়, এক বিঘত জায়গার জন্য ভাইয়ে ভাইয়ে যুদ্ধ মারামারি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জায়গার পরিমাণ এক বিঘত, এক হাত পরিমাণ জায়গার জন্য ভাইয়ে ভাইয়ে বাবা ছেলে মা ছেলে মা মেয়ে ঝগড়া জাতি আছে না নাই? পরিবারের মধ্যে সমাজের মধ্যে এরকম ঝগড়াঝাটি আছে। এই ঝগড়াগুলোর জের ধরে কিছু হতে না হতে থানার মধ্যে দৌড়ে চলে যায়। এক বিঘত জায়গার জন্য, এক হাত জায়গার জন্য তিরিশ বছর মামলা করে হাইকোর্টে, অথচ এক হাত এক বিঘত পরিমাণ জায়গা ভাই ভাইকে ছাড় দিতে পারে না। এটাই তো কিয়ামত হয়ে যাবার আলামত, ঠিক না বেঠিক? এরপর আল্লাহ নবী বলেন ওয়া বাইউল হুকুক, সব জায়গায় বিচারের বেচা কেনা হবে। বিচার কি হবে? বিচার মানে সমাজের মধ্যে হক বিচার থাকবে না, হক বিচার উঠে যাবে। সব জায়গায় সব জায়গায় সুদের লেনদেন, ঘুষের লেনদেন। আমার কাছে আপনার কাছে শক্তি নেই, সমাজের মধ্যে ঝামেলা হয়েছে, বিচারের জন্য টাকা হয়েছে, যে অসহায় তার দিকে কেউ নাই, যার দিকে টাকা আছে তার দিকে সব আছে, ঠিক না বেঠিক? যে অসহায়, যে টাকা দিয়ে অসহায়, পয়সা দিয়ে অসহায়, যার শক্তি নাই, মনোবল নাই, টাকার জন্য নাই, তার সাথে সমাজের কেউ নাই, তার সাথে সব কিছু অন্যায় হলেও ন্যায়, ন্যায় হলে অন্যায়। এই সমাজের মধ্যে এখন মানুষ ন্যায়কে অন্যায় মনে করে, অন্যায়কে ন্যায় মনে করে, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক কিনা? অন্যায়ের বিচার কোথাও নাই, অন্যায়ের বিচার কোথাও নাই। এক জায়গায় যদি বিচার বিচারের জন্য যদি বসা হয়, সেখানে বিচারগুলোকে টাকা দিয়ে কিনে নেওয়া হয়। একশো টাকা দিলে আপনার পক্ষে কথা বলবে, আবার দুইশো টাকা দিলে আমার পক্ষে হয়ে যাবে। এমন বিচার আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ নবী মেসেজ দিলেন, ও উম্মত, এই সমস্ত কুখাসলতগুলো যখন প্রকাশ হয়ে যাবে, মনে করবা কিয়ামত তোমাদের কাছে চলে এসেছে, ওই মরণের জন্য তোমরা প্রস্তুত নিয়ে নাও। কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের মরণটা নিশ্চিত, কিন্তু কখন কোথায় কিভাবে মারা যাবে এটা অনিশ্চিত, এটা কেউ জানে না। ঠিক না? কথা বলেন ঠিক কিনা? আমাদের মরণটা নিশ্চিত, কিন্তু সময় সময় সময়ের কোন নিশ্চয়তা আছে? কোথায় মারা যাব, কখন মারা যাব, কোন অবস্থায় মারা যাব, কিভাবে মারা যাব, এটা আমরা কেউ জানি না। কিন্তু মরণটা আসবে, এটা আমরা জানি কি জানি না? বলে না, জানি কি না? আমাদের মরণটা নিশ্চিত, কখন কোথায় কিভাবে কোন অবস্থায় মারা যাব এটা আমার আল্লাহ আগে আমাকে জানিয়ে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভেতরে বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আমার বান্দা বান্দি, তোমাদের জীবনকে সৃষ্টি করার আগে আগে আমি তোমাদের জন্য তোমাদের মরণ নামক বস্তুকে সৃষ্টি করে দিয়েছি। পড়ে সুবহানাল্লাহ। আমাদের জীবনের আগে আমাদের মরণ সৃষ্টি করেছেন কে? জোরে বলেন, আল্লাহ শব্দ জোরে বলেন, কে সৃষ্টি করেছে? জীবন আগে না মরণ আগে? মরণ। জীবন আগে না মরণ আগে? আল্লাহর কোরআন বলে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আগে মরণ সৃষ্টি করেছেন, এরপর জীবন। কে সৃষ্টি করেছেন? বলো না, কে সৃষ্টি করেছেন? জীবনটা সৃষ্টি করার আগে আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি কতদিন দুনিয়াতে বাঁচবো, কত কতক্ষণ, কত ঘন্টা, কত সেকেন্ড, কত বছর থাকবো, এই সব কিছুগুলো আমার আল্লাহ আমার জীবন সৃষ্টি করার আগে আগে আমার মুকাদ্দরের মধ্যে লিখে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সব কিছু বলে দিয়েছেন, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এটা বলে দিয়েছেন। কিন্তু এটা বলে নাই বান্দা তুমি অমুক সময়ের মধ্যে মরে যাবা, অমুক স্থানের মধ্যে মারা যাবা, তুমি বিবাহ করে মারা যাবা অথবা বিয়ের আগে মারা যাবা, এটা আল্লাহ বলে দেয় নাই। একজন জলিলুল কদর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম একদিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, যখন আমার হায়াতের বাজেট শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবার আগে আগে আমাকে মরণের টাইম, মরণের সময়টা একটু করে জানায়া দিও। পড়েন সুবহানাল্লাহ। কে বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার হায়াত যখন শেষ হয়ে যাবে, আমার মৃত্যুর আগে আগে একটা মেসেজ আমাকে দিয়ে দিবা। ও ইব্রাহিম, একদিন পরে অথবা এক ঘন্টা পরে আপনি দুনিয়ার জমিন ছেড়ে চলে যাবে, আপনি প্রস্তুতি হয়ে যাবেন মরণের জন্য, আপনি রেডি হয়ে যান। ও জিব্রাইল, আপনি আমাকে এই সংবাদটুকু একটু দিয়ে দিবেন। জিব্রাইল বলে, ঠিক আছে, আমি আপনাকে বলে দিব। জিব্রাইল চলে গেলেন। আরেকদিন হঠাৎ করে জিব্রাইল আগমন করে বললেন, ও ইব্রাহিম, আপনার হায়াত তো শেষ, কিছুক্ষণ বাদে মালাকুল মউত আসবে, আপনার রূহটা নিয়ে যাবে, আপনি প্রস্তুতি গ্রহণ করেন। আপনি প্রস্তুতি আছেন কিনা? হঠাৎ করে ইব্রাহিম খলিলুল্লাহ বলে, ও জিব্রাইল, আমি তো আপনাকে মেসেজ তো দিলাম, আমার হায়াত শেষ হয়ে যাবার আগে আমাকে বলার জন্য। হযরত জিব্রাইল ডাক দিয়ে বলল, ইব্রাহিম, ও ইব্রাহিম, আপনাকে আর কেমন করে আমি মরণের সংবাদ দেব? আমি ইব্রাহিম, আমি জিব্রাইল যখন আপনার কাছে এবার আসার আগে যখন এসেছিলাম, আপনার মুখের মধ্যে দাড়ি দেখেছিলাম, কালো কালো দাড়ি। এবার এসে দেখলাম আপনার কালো কালো দাড়িগুলো সাদা হয়ে গেছে, আপনার যৌবন বয়সটা শেষ হয়ে আপনি বৃদ্ধ বয়সে পৌঁছে গেছেন। এই কালো দাড়ি সাদা হয়ে যাওয়াটা মৃত্যুর দিকে ধাবিত হয়ে যাওয়ার একটা আলামত। কথা বলেন ঠিক না বেঠিক? ও ইব্রাহিম, আপনাকে কি সংবাদ দেব? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের, আপনার বয়সের কারণে কালো কালো দাড়ি ছিল, এই কালো কালো দাড়িগুলো আজকে পেকে সাদা হয়ে গেছে। আপনি তখন চল্লিশ পঞ্চাশ বছরের মানুষ ছিলেন, এখন আপনার বয়স ষাট সত্তর আশি একশত বছর হয়ে গেছে। বয়সের কারণে আপনার দাড়িগুলো কালো থেকে সাদা হয়ে গেছে। এটা তো মরণ হয়ে যাবার একটা আলামত, শুধু তা নয়। ওগো ইব্রাহিম, আপনার যৌবন ভরা শক্তি ছিল, আপনার হাতের চামড়াগুলো টাইট পিট ছিল, আজকে এসে দেখলাম আপনি বৃদ্ধ হয়ে গেছে, আপনার হাতের পায়ের শরীরের টাইট পিট চামড়াগুলো ঢিলে ঢালা হয়ে গেছে। ওই ইব্রাহিম, যৌবন থেকে বৃদ্ধ বয়সে চলে আসা, এগুলা এক একটা মৃত্যুর দিকে ধাবিত হয়ে যাওয়ার আলামত, ঠিক না বেঠিক? আজকে আমরা যারা যুবক আছি, যারা জোয়ান আছি, আমরা বুড়ো হয়ে যাব যদি আমাদের হায়াত থাকে, ঠিক কি না? যদি হায়াত থাকে, এই যৌবন বয়সকে ফেলে দিয়ে এক সময় কালো কালো দাড়িগুলো সাদা হয়ে যাবে, শরীরের টাইট চামড়াগুলো আস্তে আস্তে করে ঢিলে ঢালা হয়ে যাবে, শক্ত শক্ত দাঁতগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে, মাথার কালো কালো চুলগুলো আস্তে আস্তে পাকতে পাকতে সাদা হয়ে যাবে। জিব্রাইল বলে, ইব্রাহিম, আপনাকে আর কি সংবাদ দেব? এই কালো চুল সাদা হয়ে যাওয়া, কালো দাড়িগুলো সাদা হয়ে যাওয়া, টাইট পিট শরীরের চামড়াগুলো ঢিলে ঢালা হয়ে যাওয়া, এগুলো সব কিছু এক একটা মৃত্যুর দিকে ধাবিত হওয়ার এক একটা আলামত। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আজকে যাদের যৌবন বলার শক্তি আছে, জীবন ভরা যাদের যৌবন আছে, যৌবনের তাড়নায় এক ওয়াক্ত নামাজ আমরা পড়ি না, এমন হাজার হাজার যুবক আছে না নাই? জীবন ভরা যৌবন ভরা শক্তি আছে, পাঁচ ওয়াক্তের মধ্যে আল্লাহর নাম ধরে ডাকা হয়, এক ওয়াক্ত নামাজে আমরা যাই না, এমন যুবক আমাদের সুশীল সমাজে আছে না নাই?
এই সব কিছুর মূলে এই মিলাদুন নবী বলেন, এই উরুস বলেন, এই সব কিছুর ইন্তজাম এই দুনিয়াটার একদিন সমাপ্ত হয়ে যাবে। এই সমাপ্তি লগ্নে আমাদের আপনাদের সবার ক্রান্তি লগ্নে সমাপ্ত হয়ে যাবে সব, কিন্তু একজন বাকি থাকবেন, তিনি আমার আল্লাহ। কিয়ামতের ময়দানে তিনি আমাদেরকে এই দুনিয়াতে যা কিছু করলাম, যা কিছু করছি, করব, সব কিছুর জন্য জবাব আল্লাহর দরবারে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার পয়েন্ট ছিল, আল্লাহ নবী বলেন, সমাজের মধ্যে যখন সমাজ নষ্ট হয়ে যাবে, সমাজ যখন বরবাদ হয়ে যাবে, তখন হক বিচারগুলো টাকার জোরে বেচা কেনা হবে, হালাল বিচার হক বিচার কোথাও হবে না। এগুলা কিয়ামত হয়ে যাবে এক একটা আলামত। জোরে বলেন ঠিক না বেঠিক? বলে না ঠিক কিনা? সমাজের কোথাও কোনো বিচার নাই, বিচার যদিও তাকে টাকার বিনিময়ে বিচারগুলোকে কিনে নেওয়া হয়। যেই শক্তিওয়ালা, যেই যার পাওয়ার আছে, যার ক্ষমতা আছে, সে অন্যায় করলেও সেটাকে অন্যায় না বলে ন্যায় বলতে হয়, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ নবী বলে, ওই বিচার টাকার বিনিময়ে বেচা কেনা করা হবে। ওই সময় যখন আসবে মনে করবা সমাজ বরবাদ হয়ে গেছে। আর এর এই আলামতগুলো প্রকাশ হওয়ার কিয়ামত হয়ে যাওয়ার এক একটা আলামত। এরপর আল্লাহ নবী আর বলেন, ওয়াইস্তিখাফা ওয়াইস্তিগফাফুল বিদ্দাম, মানুষ একজন আরেকজনকে খুন করে ফেলবে, রক্তপাত ঘটাবে, এইগুলোকে মানুষ হালাল মনে করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। রক্তপাত করা, মানুষ মারা, মানুষ খুন করা, ইচ্ছায় অনিচ্ছায়, কারণে অকারণে মানুষ হত্যা করাগুলোকে এখনকার রাষ্ট্রে পৃথিবীর জমিনের মধ্যে মানুষ হালাল মনে করে। এখনকার সমাজে একটা মশা মারতে মানুষ দ্বিধাবোধ করে, কিন্তু একটা মানুষ মেরে ফেলতে দ্বিধাবোধ করে? বলে না করে? মশা মাছির জীবনের, শিয়াল কুকুরের জীবনের দাম আছে, কিন্তু মানুষের জীবনের কোনো দাম। আমার মতো আপনার মতো মানুষ একটাকে মেরে ফেললে কার কি এসে যায়? কিছুই আসবে যাবে না। আল্লাহ নবী বলেন, মানুষ মারা এগুলাকে মানুষ হালাল মনে করবে, মিথ্যা বলা অপরাধ গুনাহ, এই গুনাহগুলাকে মানুষ হালকা মনে করবে, এগুলাকে জায়েজ মনে করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সময়টা আমরা এখন পার করছি, ঠিক কিনা? তার মানে কিয়ামত হয়ে যাওয়ার আলামত। আল্লাহ নবী আমাদেরকে হাদিসে পাকের মধ্যে যা যা নির্দেশ দিয়েছেন, কিয়ামত হয়ে যাওয়ার যতগুলো আলামতের কথা বলেছে, বড় বড় যতগুলো আলামতের কথা বলেছে, সবগুলো আল্লাহ নবীর সময় শেষ। এখন ছোট ছোট কিছু আলামত আছে। একটা আলামত হলো ইমাম মাহদী আলাইহিস সালাম আসবে।
ইমাম মাহদি আলাইহিস সালাম আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে আসবে। ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে আছেন তিনি, তিনি একজন জলিলুল কদর পয়গম্বর, আল্লাহর নবী। কথা বলেন ঠিক কিনা? তিনি শেষ জামানার মধ্যে আসবেন, নবী হয়ে নয়, পয়গম্বর হয়ে নয়, তিনি পৃথিবীর জমিনের মধ্যে আসবে, আখিরি নবীর উম্মত হয়ে তিনি জমিনের মধ্যে তশরিফ আনবেন। পড়েন সুবহানাল্লাহ। তিনি আসবেন, সূর্য এখন পূর্ব দিকে উদিত হয়, এই সূর্য পূর্ব দিকে উদিত না হয়ে পশ্চিম দিকে উদিত হবে। এই বড় বড় কয়েকটা আলামত ছাড়া সব আলামতগুলো আমার নবীর সময় চলে গিয়েছে। এই জন্য আমি সব সময় বলি, আমরা বোনাসের উপরে আছি। আমরা কিসের উপরে আছি? আমরা বোনাসের উপরে আছি। যে কোনো সময় এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কারণ আল্লাহ নবী যা যা কিয়ামত হয়ে যাবে আলামত চিহ্ন আমাদেরকে বলে দিয়েছেন। প্রায় একশোটা বললে আটানব্বইটা আলামত পার হয়ে গেছে, দুইটা দুই একটা আলামত বাকি আছে। ওখান থেকে একটা আলামত ইমাম মাহদি আলাইহিস সালাম আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জাল আসবে। এই এই কয়েকটা আলামত ছাড়া বাকি সব আলামত শেষ। কথা বলেন ঠিক কিনা? যে কোনো সময় এই পৃথিবী হুট করে ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার আগে আগে একটা বছর চলে যাবে এক মাসের মতন করে। এখন আমরা যে সময়গুলো পার করছি, একটা বছর চলে যায় এক মাসের মতন, আর এক মাস এক সপ্তাহের মতন চলে যাচ্ছে দ্রুত। সময়ের কোনো বরকত আছে? সময়ের কোনো বরকত নাই। একদিন যাচ্ছে মনে হয় এক ঘন্টার মতন, একটা ঘন্টা চলে যাচ্ছে এক মিনিটের মতন, ঠিক কিনা? এই মনে হয় সকাল হলো, হুট করে সন্ধ্যা, এই মনে হয় সন্ধ্যা।